দুর্গাপুজো চলাকালীন সময়ে ভুলেও মুখে তুলবেন না এই তিনটি সবজি, নয়তো পথের ভিখারি হয়ে যাবেন, সারা বছর রোগে ভুগতে হবে। মা দুর্গার আশীর্বাদ কখনোই আপনি লাভ করতে পারবেন না। তাই বন্ধুরা অবশ্যই আশ্বিন মাসের শারদীয়া দুর্গাপূজা চলাকালীন ভুলেও মুখে তুলবেন না এই কয়েকটি খাবার। নমস্কার বন্ধুরা, আমি Sriom চলে এলাম আপনাদের সামনে আরো একটি বিশেষ পর্ব নিয়ে। বন্ধুরা সকলকে স্বাগত জানাই আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করে থাকি এই ধরনেরই সনাতন ধর্ম বিষয়ক ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে, উপস্থাপন করতে। তাই বন্ধুরা অনুরোধ করব এই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখবেন এবং দেখার পর ভালো লাগলে একটি লাইক করে কমেন্টে জয় মা দুর্গা জয় লিখে যাবেন। এবং বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দুর্গাপুজো আর বেশি দিন নেই, তাই অবশ্যই এই ভিডিওটি আপনাদের নিকট আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই খাদ্য খাবারের বিধিনিষেধগুলো মানতে পারে। আশা করতে পারি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। নম্বর 1 যে খাবারের কথা বলবো বন্ধুরা, সেই খাবারটি হলো আমিষ জাতীয় কোনো খাবার। আমিষ জাতীয় কোনো খাবার বলতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি। বন্ধুরা এই যেহেতু আমি আমিষ খাবারের কথা বলে দিয়েছি, সেই জন্য অনেকেই comment করবে দুর্গাপুজো মানেই তো আনন্দ উৎসব, আর এই সময় আমিষ খাবার খাবো না। বন্ধুরা আমাদের হিন্দু শাস্ত্রে সে বিষয়ে কিন্তু বলা হয়েছে যতই আনন্দ উৎসব হোক না কিন্তু আমাদের সর্বদা নিরামিষ আহার গ্রহণ করতে। আমিষ খাবার খাওয়া মানে তো অন্য প্রাণীকে হত্যা করে খাবার খাওয়া, তাই আমাদের এগুলি করা কিন্তু একদমই উচিত নয়। তাই বন্ধুরা আমরা এই শারদীয় দুর্গা উৎসব চলাকালীন এই খাবারগুলি খাবেন না। নম্বর 2, যে কোনো পোড়া জাতীয় খাবার। যে কোনো পোড়া জাতীয় খাবার যেমন বিভিন্ন সবজি পোড়া কিংবা মাছ মাংস আমরা যেগুলো রোস্ট করে খেয়ে থাকি, সেগুলো কিন্তু এই ধরনের খাবার কিন্তু আমাদের দুর্গাপুজো চলাকালীন খাওয়া উচিত নয়, নয়তো এতে মা দুর্গা অত্যন্ত ক্রোধিত হন। নম্বর 3 যে খাবারের কথা বলবো বন্ধুরা, সেটি হচ্ছে তেতো জাতীয় খাবার। তেতো জাতীয় খাবার যেমন নিম পাতা কিংবা উচ্ছে, করলা কিংবা বিভিন্ন তেতো জাতীয় শাক ইত্যাদি। বন্ধুরা আনন্দ উৎসব এই দিনগুলিতে আমাদের উচিত মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করার। কখনোই আমাদের তেতো জাতীয় খাবার এই উৎসবের দিনগুলিতে খাওয়া উচিত নয়। তাই বন্ধুরা বাড়িতে কেউ এলে অবশ্যই আপনার পরিবারের সাথে মিষ্টি মুখ অবশ্যই করাবেন, এতে মা লক্ষ্মী এবং মা দুর্গা আপনার উপর অত্যন্ত খুশি হবেন। নম্বর 4 যে খাবারের কথা বলবো বন্ধুরা, সেটি হচ্ছে কাঁচা দুধ। বন্ধুরা অনেকেই উপবাসের দিন নানাভাবে আশ্বিন মাসে কাঁচা দুধ খেয়ে থাকে, তবে বন্ধুরা এই দুর্গাপূজা চলাকালীন ভুলেও কাঁচা দুধ খাবেন না, নয়তো মা দুর্গা আপনার উপর অত্যন্ত ক্রোধিত হবেন। তা বলে আপনারা দুধের জাতীয় কোনো জিনিস খেতে পারবেন না তা নয়, দুধ দিয়ে যে কোনো তৈরি জিনিস আপনারা কিন্তু গ্রহণ করতে পারেন, এতে কোনো ক্ষতি হবে না। কিন্তু বন্ধুরা আপনারা কখনোই কাঁচা দুধ গ্রহণ করবেন না। নম্বর 5 যে খাবারের কথা বলবো বন্ধুরা, সেটি হচ্ছে কলা গাছের যে কোনো অংশ। বন্ধুরা কলা গাছ আমাদের দৈনন্দিন জীবনকে নানাভাবে খাবার প্রদান করে চলেছে, কিন্তু আমাদের উচিত নয় এই আশ্বিন মাসে শারদীয়া দুর্গোৎসবের সময় কলা গাছের যে কোনো অংশ খাওয়া। বন্ধুরা, কলা গাছকে হিন্দু ধর্মে দেবতা হিসেবে পুজো করা হয়। বিশেষত নবপত্রিকা হিসাবে দুর্গাপুজোর সময় এই কলা গাছকে পূজা করা হয়ে থাকে। তাই আমাদের কলা গাছের যে কোনো অংশ এই সময় একদমই খাওয়া চলবে না। এরপর যে শেষ খাবারের কথা বলবো বন্ধুরা, সেটি হচ্ছে কালো তিল। বন্ধুরা, আমরা প্রত্যেকেই এই গোটা আশ্বিন মাস জুড়ে কিংবা শুধুমাত্র মহালয়ার দিন তর্পণ করে থাকি। তাই তর্পণের এই মূল জিনিস হলো এই কালো তিল। তাই আমাদের এটি ভুলেও এই শারদীয়া দুর্গোৎসবের সময় গ্রহণ করা উচিত নয়। তাই বন্ধুরা, ভুল করেও এই আশ্বিন মাসে আপনারা এই খাবারগুলি কখনোই গ্রহণ করবেন না। এতে মা দুর্গা অত্যন্ত ক্রোধিত হতে পারে আপনার উপর। বন্ধুরা, এই গোটা আশ্বিন মাস জুড়ে কিংবা শারদীয়ার সময় আপনারা পরিবারের সাথে অবশ্যই মিষ্টি মুখ করবেন। পারলে বন্ধুরা অবশ্যই একটি খাবার খাবেন। বন্ধুরা, সেই খাবারটি হলো গুড়। বন্ধুরা, আপনারা যদি এই গোটা আশ্বিন মাস কিংবা শারদীয়া দুর্গোৎসবের সময় প্রত্যহ গুড় খেতে পারেন, তা আপনার স্বাস্থ্যের পক্ষে এবং পরিবারের পক্ষে তা অত্যন্ত সুবিধাজনক বলে মনে করা হয় পুরাণে। মা দুর্গা আপনার উপর অত্যন্ত সন্তুষ্ট হবেন আপনি যদি এই শারদীয়া উৎসবের সময় গুড় খান। তবে বন্ধুরা, আমি প্রথমে যে খাবারগুলি বললাম সেগুলি কিন্তু ভুলেও গ্রহণ করবেন না, নয়তো মা দুর্গা আপনার উপর অত্যন্ত ক্রোধিত হবেন। বন্ধুরা, আজকের পর্বটি ছিল এই পর্যন্তই। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করব আজকের পর্ব থেকে আপনারা একটু হলেও সমৃদ্ধ হলেন, একটু হলেও উপকৃত হলেন। আজকের পর্বটি ভালো লাগলে লাইক, comment and share করতে ভুলবেন না। আর বন্ধুরা, আপনারা যদি মা দুর্গার ভক্ত হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জয় মা দুর্গার জয়, জয় মহিষমর্দিনীর জয়, জয় করুণাময়ী মায়ের জয় অবশ্যই অবশ্যই কমেন্টে লিখে যাবেন মা দুর্গার কৃপা লাভ করতে। জয় মা দুর্গা।